আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। নাহমাদুকা ইয়া আল্লাহ ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা হাবিবিল করিম। বিরাদান ইসলাম, কিবলার দিকে মুখ করে অথবা পিছন করে পেশাব পায়খানা করা যাবে কিনা এ সম্পর্কে একটি মাসআলা আপনাদের সম্মুখে উপস্থাপন করার জন্য উপস্থিত হয়েছি। এ সম্পর্কে হাকিমুল উম্মাত আহমদ ইয়ার খা নাইমি রহমাতুল্লাহ আলাই তিনার বিখ্যাত গ্রন্থ মিরাতুল মানাজি প্রথম খণ্ড দুশো আটান্ন পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেন। তিনি বলেন, কিবলার দিকে মুখ অথবা পেছন করে পেশাব ও পায়খানা করা হলো হারাম। কিবলার দিকে মুখ করে পেশাব পায়খানা করা যাবে না। তদ্রূপ কিবলার দিকে মুখ করে থুতুও ফেলা হারাম, থুতুও ফেলা যাবে না। অনেক ব্যক্তিকে দেখা যায় যে কিবলার দিকে মুখ করে থুতু ফেলে কিংবা পেশাব পায়খানাও মাঠে ঘাটে করে। তো এই সমস্ত কর্ম থেকে আমাদের সকলকে বেঁচে থাকা তৌফিক দান করেন।